আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ জুয়েল ভাই AME Garments থেকে আপনাদের কাছে আমি একটা ইউনিক স্টাইলের শর্ট প্যাটার্নের আপনার কারচুপি একটা ফ্রক স্টাইলের একটা ড্রেস নিয়ে আসছি। খুব সুন্দর একটা ড্রেস। আমি এখন আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো। খুব সুন্দর, এই যে 6টা কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর কাবলি প্যাটার্নের ড্রেসটা হলো কাবলি প্যাটার্নের, খুব সুন্দর একটা কারচুপি কাজের উপরে আপনার খুব ইউনিক কাজ, খুব ইউনিক কাজের উপরে ড্রেসগুলো করছি আমরা। আপনার হাতাটা পাবেন হলো ফুল হাতা, আপনার শর্ট প্যাটার্নের ড্রেসটা হলো সম্পূর্ণ শর্ট প্যাটার্নের। আপনার এটার সাথে একটা সুন্দর প্যান্ট হবে, প্যান্টগুলো আপনার অনেক লুজ হবে এবং যে কেউ আপনার এই প্যান্টগুলো পরতে পারবে। এগুলো আমাদের ড্রেসগুলো হলো সাইজ হবে আপনার এল, এক্সেল, ডাবল এক্সেল, মানে আমাদের সাইজটা হলো আপনার 38 থেকে 46 পর্যন্ত বডির সাইজ দিতে পারবো। আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি, খুব ইউনিক কালেকশন, ইউনিক কালেকশনের উপরে এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার, ফার্স্ট ক্লাস কালার। এটা আপনার কালারটা খুলছি হলো আপনার একটা খুব সুন্দর একটা ইউনিক কালার, দেখেন ন্যাচারাল কালার। আপনার এই যে দেখেন, আমি একটা করে কালার দেখাই দিচ্ছি, খুব সুন্দর ড্রেসগুলো খুবই নাইস, মানে একদম নতুন আপডেট আসছে আমাদের, কালকে ডিজাইনটা নামছে, তাই আজকে ভিডিও দিলাম আপনাদের সামনে। ড্রেসটা খুব ইউনিক, ড্রেসগুলো একদম মানে আনকমন। আপনার সিজনের উপলক্ষে আমরা ড্রেসগুলো করছি, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর কালার, দেখেন একটু কাইন্ডলি দেখেন। আমাদের এই ড্রেসগুলো আপনার সম্পূর্ণ হোলসেল করা হয়, তার ভিতরে আপনারা যদি কেউ খুচরা নিতে চান, আমি ওইভাবে ওই সেলটা খুচরা সেলটা আপনাদেরকে আমি বলে দেবো ড্রেসের, এবং আমাদের অ্যাড্রেস দিয়ে দেবো, অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রাইসটা বলে দেন ভাইয়া।
প্রাইসটা হলো, ড্রেসের প্রাইসটা পড়বে হলো আপনার অনলি 1250 টাকা, 1250 টাকা। খুব সুন্দর একটা কারচুপি কাজের উপরে ইউনিক একটা স্টাইলের ড্রেস পাচ্ছেন, একদম খুবই ফ্যাশনেবল ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস। আপনার যে কেউ পরলে আপনার মানাবে, ড্রেসগুলো খুবই সুন্দর। এই যে দেখেন, 1250 টাকা রেট পড়বে। আর যারা হোলসেল নেবেন, হোলসেলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানটা হলো আপনার এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা। আমি ফুল অ্যাড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে আমাদের এই ফুল অ্যাড্রেসটা। ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করতে পারেন। আমরা ঢাকার বাইরে যদি চান, ঢাকার বাইরেও আপনাদেরকে দিতে পারবো। এই যে অ্যাড্রেসটা দিয়ে দিলাম, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।